নমস্কার, কেমন আছেন সবাই? সুনীতির প্রোফাইলে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন। ভাবলাম আজকে গাছের আম দুখানা পেড়ে আম পানা বানাবো। আরও একটু স্পেশাল দিন আজকে। আজকে আমার ভাই আসছে, ভাবলাম একটু ভাইয়ের জন্য আম পানা বানাই। দুটো আমকে পেড়ে সর্ষের তেল লাগিয়ে পুড়িয়ে ফেলেছি। ঠান্ডা জল ঢেলে পোড়ানোর পরে আমের ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, করে আমের পাল্পগুলোকে বের করে নিয়েছি। হাতের কাছে ছিল না ধনে পাতা, ছিল আমার ছাদ বাগানের পুদিনা পাতা। কয়েকটি পুদিনা পাতা আমি তুলে নিয়েছি। বেশ ভালোই হয়েছে, একটি ছোট্ট গাছে অনেকখানি পাতা হয়েছে। তারপরে এসে আমি কিছুটা জিরেকে হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার একে একে একটা ব্লেন্ডারে আমের পাল্পগুলোকে দিয়েছি। আমের পাল্পগুলোকে দিয়ে দুটি কাঁচা লঙ্কা, আমার ভাই নিয়ে এসেছিলো মায়ের বাগানে দুটি কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ওই যে ভেজে রাখা জিরের গুঁড়োটি, জিরের গুঁড়ো, বিট নুন, স্বাদ মতো নুন, বিট নুন দিয়েছি, কিছুটা সাদা নুনও দিয়েছি। গোলমরিচটা দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। আর একটুখানি জল দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা করেছি বেশি পাতলাও করিনি, আবার বেশি ঘন করেও করিনি, মিডিয়াম করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, কারণ বড় ধারের চিনিগুলো মিলতে একটু বেশি দেরি লাগে, তাই আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। একে একে গ্লাসের মধ্যে গুঁড়ো চিনিগুলোকে দিয়ে আমের যে পাল্পটা করেছিলাম এক চামচি করে দিয়ে ওপরে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। তারপরে ওই যে আমার ছাদ বাগানের পুদিনা পাতা দিয়ে একটু রেখে দিয়েছিলাম, ওই পুদিনা পাতাগুলি ওপর দিয়ে একটু সাজানোর জন্য দিয়ে দিয়েছি। গন্ধটা ভারী সুন্দর আসবে, খেতেও বেশ ভালো লাগবে। আমি তো খেয়েছি বানিয়ে, বেশ দারুণ হয়েছে। ভাইও খুব সুন্দর ভালো তৃপ্তি করে খেয়েছে। চলুন, আপনাদের ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।